দেখুন, আমার প্রিয় ছাত্র আবু সাঈদ, তিনি নিজে ইলেকট্রনিক মিডিয়ার সামনে তার শহীদ হবার আগের দিন বলেছেন যে তাকে শারীরিকভাবে নিগৃহীত করেছেন আমাদের সদ্যবিদায়ী ভাইস চ্যান্সেলর প্রফেসর হাসিবুর রশিদ এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষক, যিনি ছিলেন সদ্য বিদায়ী শিক্ষামন্ত্রী নওফেলের হ্যান্ডসম্যান সাব্বির চৌধুরী, থাপ্পড় মেরেছিলেন এবং এতটাই অপমানিত বোধ করেছিলেন আবু সাঈদ, তিনি ইলেকট্রনিক মিডিয়ার সামনে অন রেকর্ড বলেছেন পোমেল বড়ুয়া, ছাত্রলীগের সভাপতি, যার দুটি গাড়ি ছিল। একজন ছাত্র কিভাবে দুটি গাড়ির মালিক হয়? আমি নাজমুল আহসান কলিমউল্লাহ এত বছর চাকরি করার পরে আমি একটা ভাঙা গাড়িতে চড়ি, আর সেই ছেলে একটি গাড়ি ভাড়া দিয়ে রেখেছিল, আর একটা ক্যাম্পাসের সদরপে মোতায়েন রেখেছিল। এবং এই যে অনৈতিকভাবে অর্থ উপার্জনের যে র্যাকেটটা আমাদের প্রফেসর হাসিবুর রশিদ, যেটা আমি বন্ধ করে দিয়ে এসেছিলাম, সেটি উন্মুক্ত করেছিলেন, যার ফলে ছাত্রলীগের সভাপতি গাড়ি মেনটেন করেছে এবং এই যে দৌরাত্ম্যটা সেটা আবু সাঈদের উপর দেখিয়েছে। আমি মনে করি সর্বাগ্রে তাকে যে শারীরিকভাবে নিগৃহীত করা হয়েছিল আমাদের সাবেক শিক্ষামন্ত্রী নওফেল এবং সাবেক উপাচার্য প্রফেসর হাসিবুর রশিদের মদতে তার বিচার হতে হবে। এবং আরেকটি বিষয় আমি এই প্রসঙ্গে অ্যানালজিটা ড্র করতে চাই, আঞ্চলিকতা বোধ, এটা যাতে কোনোভাবেই বর্তমান প্রশাসনকে প্রভাবিত না করে। সাব্বির চৌধুরী বাড়ি চট্টগ্রাম এবং তিনি ছিলেন নওফেলের প্রতিনিধি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। একইভাবে বর্তমানে তাদের আমলে যিনি অবৈধভাবে আপনার ইউজিসির আপত্তি সত্ত্বেও আপনার রেজিস্ট্রার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তিনি এই দোহাই দিয়ে তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তিনি ক্ষমতা বা পদ ছাড়ছেন না।
হুম হুম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিভাবে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার হয়?
সেটাই তো আশ্চর্য ব্যাপার। ইউজিসির আপত্তি ছিল বিষয়টা, তৎসত্ত্বেও গায়ের জোরে নওফেলের ওই জোর যে চিটাগং বাড়ি, সুতরাং তাকে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তিনি এখনও আঁকড়ে ধরে আছেন এবং বলে বেড়াচ্ছেন আমি প্রফেসর ইউনূসের লোক, আমার বাড়ি চট্টগ্রামে, আমাদের প্রফেসর ইউনূসের পাশের গ্রামের লোক আমি। এটা কিন্তু ভয়ঙ্কর একটা বিষয়। মানে নিজেকে যে আমি আমার যথেষ্ট সন্দেহ আছে যে মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়ে অ্যাওয়ার আছেন কিনা, কারণ আমাদের আহ্বানে সাড়া দিয়ে তিনি কিন্তু শহীদ আবু সাঈদের
পরিবারের
দেখা করতে রংপুরে গেছেন।
প্রতি সম্মান দেখাতে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিনি গেছেন এবং আমি পরামর্শ দিয়েছিলাম কোনো শিক্ষকের সাথে যাতে মিটিং না হয়, কারণ এরা সবাই ডুবিয়াস ক্যারেক্টারের লোক, ডিউ রেসপেক্ট। শুধুমাত্র ছাত্র প্রতিনিধিদের সাথে যদি মতবিনিময় করেন সেটি করেছেন এবং আমাদের ন্যাশনাল স্ট্যান্ডার্ড জাতীয় পতাকা আবু সাঈদের পরিবারের কাছে তিনি অর্পণ করেছেন। এই যে জেস্চারটা ডেফিনেটলি সেটা পুরোটা ম্লান হয়ে যায় আপনার এই রেজিস্ট্রার মহোদয়ের যে অপকথন তার কারণে। তো সেই জন্যে আমার মনে হয় বিষয়গুলো আমাদের খেয়াল করা দরকার। এবং এখন যে তথ্য অনুসন্ধান কমিটি কারা বানালো, তিনজন শিক্ষক মিলে আপনার এই কাজটা করবার চেষ্টা করছেন, মানে ধামাচাপা দেয়া ওই রকম বয়ান যে পুলিশের গুলিতে তিনি নিহত হননি, তার সহযোদ্ধারাই পেছন থেকে তাকে গুলি করেছে অথবা মেরে ফেলেছে। এবং আমাদের সদ্য বিদায়ী মাননীয় তথ্য প্রতিমন্ত্রী ভয়ঙ্কর একটি কথা বলে গেছেন। তিনি বলেছেন যে আবু সাঈদ এই বুক পেতে দিয়েছে কারণ সে নেশাসক্ত ছিল, নেশা না করলে কেউ শহীদ হওয়ার মতো আত্মপ্রত্যয় লাভ করা,
তবে তথ্য প্রতিমন্ত্রীর একটু সাহস দেখতে হবে। আমি পড়ি নাই এখনো, দেখলাম আমি যে এক্সে সেটা বিশাল পোস্ট করেছে, আমি বয়ান হাজির করেছেন, আমি পড়িনি অবশ্য, পড়ব পরে, মানে সাইজ দেখে আর পড়িনি, পরে পড়বো আর কি।
বয়ান হাজির করেছেন। এবং আরও একটি মারাত্মক কথা তিনি বলেছেন যেটা পরে তারা মানে সরিয়ে ফেলেছিল, যে তার সরকারের হাতে এত রাবার বুলেট আছে, প্রতি 5 সেকেন্ডে একটি করে, প্রতি সেকেন্ডে একটি যদি ছোড়েন 5 বছরেও স্টক ফুরোবে না।
প্রতি সেকেন্ডে, না না, প্রতি সেকেন্ডে একটি করে 5 বছরে শেষ হবে না।
কি ভয়ঙ্কর গণবিরোধী কথা। আপনার যেই প্রক্রিয়ায় আপনার এই ঢাকাতে বসে আপনার আমাদের একজন অভিনয় জগতের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পেটানোর কাণ্ড পর্যন্ত করেছেন নির্বাচন দিবসে, আমাদের সামনে দাঁড়িয়ে থেকে সেটা প্রত্যক্ষ করতে হয়েছে।
হিরো আলমকে আপনি।
এবং ধাপে ধাপে অন্যায়ভাবে অবৈধভাবে আপনি যদি ক্ষমতায়িত হন তাহলে তো এ ধরনের কথাই বলবেন। এমনকি পাক হানাদার বাহিনীর যারা প্রতিনিধিত্ব করতেন এখানে টিক্কা খান বা আপনার আমির আবদুল্লাহ খান নিয়াজি, তারাও কিন্তু এত ভয়ঙ্কর কথা বলেনি, which is unfortunate.
So doctor Mohammad Abdul Majid, আমি একটু আপনার কাছ থেকে বুঝতে চাই যে 8ই আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকারের যাত্রা শুরু করবার পর থেকে আসলে অনেক রকমের প্রোপাগান্ডা আমরা দেখছি, অনেক রকমের রিউমার, উৎকণ্ঠা, উদ্বেগ আছে। 15ই আগস্টকে ঘিরে কি হতে পারত, হিন্দু সম্প্রদায়কে নিয়ে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে, ভারতের এক ধরনের প্রচারণা ভারতীয় সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়াতে আমরা দেখেছি। সরকার যেটা গঠিত হয়েছে সেটা নিয়েও জনমনে নানা রকমের প্রশ্ন। আমরা তো আমাদের পার্বত্য অঞ্চলের প্রতিবাদই দেখলাম একভাবে, সেই রানী ইয়ানিয়ান থেকে শুরু করে সবাই। সবলে আপনি কি মনে করেন যে তারা কেমন পারফর্ম করছেন, কী ধরনের স্বপ্ন তৈরি করতে পারছেন, আসলে তাদের করণীয় কী? আগের সরকার আমরা 2007 and 8-এ দেখেছি যে that was backed by the military, আর এই সরকারটি পারসেপশন যে এটা ব্যাকড বাই the student এবং স্টুডেন্টরা তার পার্টও, সরকারেরও পার্ট। সো আমি এটা আপনার কাছ থেকে শুনতে চাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি 1955 সালের 56-57 সালে যে যুক্তফ্রন্ট যে জয়লাভ করলো, যুক্তফ্রন্ট জয়লাভ করার পরে 94 সালে
54 সালে 54
54 সালে
54 তো সরকার গঠন করার পরে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীটি আছে, বললো যে সরকার আমরা গঠন করলাম, করতে যেয়ে দেখা গেল এই এরকম একটা কিন্তু বিরাট পরিবর্তন, কারণ মুসলিম লীগকে একদম ধরাশায়ী করে দিয়ে এরা নতুন আসছেন আর কি।
অসমাপ্ত আত্মজীবনী।
তা আসার পরে যে ষড়যন্ত্রটা তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয়ভাবে তারা করলো যে এরা যেন ঠিক মতন গভর্নমেন্ট না গঠন করতে পারে এবং এরা যেন ফেল্ড হয়।
হুম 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 হুম।
হ্যাঁ, এবং উনি বঙ্গবন্ধু ওখানে আমি গতকালও পড়তেছিলাম, উনি ওইটা দেখেছেন ইত্যাদি। সবসময় একটা বিপ্লবের পরে একটা ইয়ের পরে কিন্তু একটা আন্ডার কারেন্ট একটা প্রতিরোধ থাকে। আপনি 75 সালেরটাই দেখেন, 15ই আগস্ট আর 3রা নভেম্বর মাঝখানের যে সময়টা, এগুলো কিন্তু ঠিক ওইভাবেই নানানভাবে ফ্লেয়ার আপ করেছে। এবং 3রা নভেম্বর, 7ই নভেম্বর, এটা স্বাভাবিক, এটা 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 হয়েই থাকে, সবসময় হয়েই যাবে।
তারপরে 7ই নভেম্বর, এবং 7ই নভেম্বরের পরে তো
7ই নভেম্বরের পরে আবার নানান ধরনের ইয়ে গেছে,
প্রেসিডেন্ট জিয়ার মৃত্যু পর্যন্ত প্রায় 19টার মতো কু পাল্টা কুয়ের কথা আমরা শুনেছি।
হয়েছে। এমনকি 2007-8 যেটা বললেন সেটাতেও কিন্তু আর্মি ব্যাকড গভর্নমেন্ট ছিল, কারণ আর্মির একটা সমস্যা হচ্ছে তাদের যেহেতু বিশ্ব শান্তি কমিটিতে যেতে হয়, বাহিনী এতে যেতে হয়, সেই জন্য তারা সরাসরি এ করতে পারে না। প্লাস ওনারা কনস্টিটিউশনে কিন্তু অনেকগুলো কড়া সংবিধান সংশোধন করে গিয়েছেন যে কেউ যদি এরকম ধরনের এ করে তাহলে তার
মৃত্যুদণ্ড হবে,
বোধহয় সেটা বোধহয় খুব একটা কাজে দেয়নি, কাজে দিয়েছে যে ইন্টারন্যাশনাল প্রেশারটা।
না, ওটা কাজ দেওয়ার পেশায় না, এটা একটা এটা একটা একটা তারা এগুলো ফোর্সি করে করে গেছেন। তা সুতরাং একটা বিপ্লবের পরে একটা সময়ের পরে এটা আসে। এবং আমরা বহুদিন যাবৎ বলা হচ্ছিল যে তৎকালীন সরকার, প্রাক্তন সরকার, তাদের একটা বড় ভয় হচ্ছে যে তারা যখন চলে যাবেন তখন একটা মারাত্মক ধরনের একটা ক্যাটাস্ট্রোফ হতে পারে, যেটা তারা মনে করেছিলেন 2001 সালেও হয়েছিল, সেটা তো একটা ভোটের কারণে চেঞ্জ হয়েছিল, এবারে সেটা তো সুতরাং তারপরে এটা যে পরের দিন বা কয়েকদিন যে ঘটনাগুলো এখনও ঘটছে, এটা কিন্তু এটা আফটার মাথ, এবং আমি মনে করি এগুলো হতেই পারে। কিন্তু যতই গুজব বা যতই যা বলুক, দুটো তিনটে ইস্যুতে কিন্তু এটা সম্পূর্ণ। নাম্বার ওয়ান হচ্ছে এটা কোনো আর্মির অভ্যুত্থান না, এটা জনগণের অভ্যুত্থান।
হুম হুম
ওই যে আবার বলছি, আমরা বাংলাদেশের জনগণ যে কথা বলি, যেটা 1971 সালেও আমরা বাংলাদেশের জনগণ বললেও সেই মুক্তিযুদ্ধের সময় থেকেই একটা দ্বিধা বিভক্তি লক্ষ্য করা গিয়েছিল, যার জন্য যে পরে ইয়ে হলো, জাসদ হলো, তারপরে আরও কত কিছু হলো, রক্ষী বাহিনী, কত কিছু হলো। এই কথা ইতিহাস তো মানুষের মনে থাকার কথা আর কি। তাই এবার কিন্তু সেটা না, এটা হচ্ছে সত্যিই জনগণ এটার এ করেছে আর কি, এ করেছে। এক। দুই হচ্ছে আয়নাঘর ইস্যু।
অত বড় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা তার আগেরও যত প্রকার অত্যাচারের বা যত ধরনের কাহিনী আছে, হ্যাঁ, সেই কনসেন্ট্রেশন ক্যাম্প বা আরও এদিকে যেখান যা বলি নুরেমবার্গের বা আরও অন্যান্য যা কিছু বলি, সব কিছুকে হার মানিয়ে এই যে আয়নাঘরের যে ইস্যুটা, যেটা জনগণ এখন যখন জানছে, এখানে কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু প্রচণ্ডভাবে মানুষের একটা ইয়ে চলে যাচ্ছে। একজন আয়নাঘরের একজন, আমি নাম বলছি না স্পষ্ট করে, তিনি 8 বছর আটকা ছিলেন।
জি,
তার স্ত্রী 7 বছর ওয়েট করার পরে তার অভিভাবকরা তাকে জোর করে বলছে যে ও তো ফিরবে না বা তার খবর নাই, সে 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 আসতেছে না।
তার অভিভাবক মানে যিনি আয়নাঘরে ছিলেন তার মা তার অভিভাবক, ওই ভদ্র মহিলার নাম, মানে স্ত্রীর না, হাজব্যান্ডের যিনি আটক ছিলেন তার প্যারেন্টসরা ছেলের বউকে এটা পরিষ্কার করে।
হ্যাঁ না, হ্যাঁ, তার প্যারেন্টস, আমি তাদের বলছি যে তারাই তার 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 ওই আত্মীয়রা বলছে যে তুমি বিয়ে করো বা ইত্যাদি, এবং করার পরে 1 বছর পরে যখন আসলো, এটা তো ওই যে সেই একটা সিনেমার ইয়ে আছে না, ফিরিয়ে দাও আমার সেই 12 বছর না কি যেন একটা ইয়ে ছিল না নাটকের সিনেমার, সেইটার মতন।
হুম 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 হুম
তার চাইতেও এটা একটা অত্যন্ত অমানবিক। আপনি যতই প্রচুর উন্নয়ন বা যা কিছু বলি সব কিছু ম্লান হয়ে যাবে এই ধরনের কর্মকাণ্ডের বিষয়ে। দ্বিতীয়ত হচ্ছে স্যারও যেটা বলতেছিলেন যে প্রতি সেকেন্ডে আমার এত গুলি আছে বা ইত্যাদি, এই গুলিগুলো কার টাকায় কেনা? জনগণের টাকায় কেনা, করের টাকায় কেনা। কর মানে কি? পরোক্ষ কর। সবাই আজকে একটা রিক্সাওয়ালা আমার সামনে দিয়ে যাচ্ছিল, আমার হঠাৎ মনে হলো ও তো আমার একজন করদাতা, কারণ ও ভ্যাট দিচ্ছে, ভ্যাট তো একটা কর।
হুম হুম রাইট।
তো প্রত্যেকটা লোক যেখানে যে কর দিচ্ছে সেই করের টাকায় আমরা, আপনার মনে আছে আমরা ওই ইয়ে রাষ্ট্রদূত কি ইউ রাষ্ট্রদূত।